সিঁদুরের মূল্য 126 নম্বর পর্ব দেখতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আগামীকালই কোর্টে শুনানি, অথচ অর্জুনকে দেখে মনে হয় না কোনো দুশ্চিন্তা আছে তার মনে। মিশ্রি বিস্মিত হয়ে জিজ্ঞেস করে, তুমি এত নিশ্চিন্ত কেন? তোমার দেওয়া প্রতিশ্রুতির কথা কি মনে আছে? অর্জুন তাকে শান্ত করে বলে, অর্জুন আবাস্থি তার দেওয়া প্রতিশ্রুতি কোনোদিন ভোলে না। মিশ্রি অনুরোধ করে বাবার সামনে যেন ভুলেও চুক্তিভিত্তিক বিয়ের কথা না ওঠে। অর্জুন আবারও তাকে আশ্বস্ত করে, ভুলের কোনো স্থান নেই তার জীবনে। অন্যদিকে ঘরে উৎসবের আমেজ, অতিথির তালিকা তৈরি হচ্ছে, নাম একের পর এক যোগ হচ্ছে। রাহুল, রোহিত, প্রিয়েশ, তালিকাটা যেন শেষই হচ্ছে না। মা মজা করে বলেন, যদি এমন তালিকা চলে তবে নিজের বিয়েতে পুরো শহরই হাজির হবে। পরিবারে হাসি ঠাট্টা চলতে থাকে। দাদি মনে করিয়ে দেন বড়াই না করতে। আর একদিকে প্রতিবেশীদেরও নিমন্ত্রণ পাঠানোর আলোচনা হয়। কল্যাণীকে দায়িত্ব দেওয়া হয় মিসেস মার্ফকে কার্ড পাঠানোর। সবাই একেবারে ব্যস্ত বিয়ের আয়োজন নিয়ে।
হঠাৎ আসে গয়না। অনুর সিঁদুরদানের হার দেখে সবাই প্রশংসায় মুগ্ধ। মা বলেন, এই গয়না যেন ঈশ্বরের আশীর্বাদ। কিন্তু আনন্দের মাঝেই ঘটে অঘটন। সিঁদুরদানের হারটি আগুনে পড়ে যায়। মুহূর্তেই চারদিকে হইচই শুরু হয়। মা হতবাক হয়ে যান। অনেকে একে অশুভ লক্ষণ বলে ধরে নেয়। যশোদা বলে ফেলে, হয়তো ঈশ্বর এই বিয়েতে সম্মতি দিচ্ছেন না। সঙ্গে সঙ্গে তাকে থামিয়ে দেওয়া হয়। কিন্তু মায়ের মন থেকে দুশ্চিন্তা কাটে না। তিনি বলেন, হয়তো বিয়েটি পিছিয়ে দেওয়া উচিত। এদিকে মিস্ত্রির জীবনে আরও এক ঝড়। জানা যায় সে গর্ভবতী। পরিস্থিতি এমনিতেই জটিল, তার উপর টিভির সংবাদে সবাই দেখে শহরের সবচেয়ে জনপ্রিয় আইনজীবী অর্জুন অবস্থি স্বামীজির মামলা হাতে নিয়েছেন, আর তার পাশে দাঁড়িয়ে আছে মিশ্রি। এই দৃশ্য দেখে অনুর পরিবার উত্তাল হয়ে ওঠে। তাদের বিশ্বাস মিশ্রি আর স্বামীজি মিলে ষড়যন্ত্র করছে আর অর্জুনকে ফাঁদে ফেলছে। মা এবার কড়া ভাষায় ঘোষণা করেন, অর্জুন কোনোভাবেই এই মামলা নেবে না।
কিন্তু অর্জুনের মন অন্য জায়গায়। মিশ্রি তার বাবার জন্য চোখের জলে ভেঙে পড়ে। সে ভয় পায় বাবাকে বাঁচাতে গিয়ে হয়তো কোনো ভুল করেছে কিনা। কিন্তু অর্জুন তার পাশে দাঁড়িয়ে তাকে শক্তি যোগায়। সে বলে, আমি প্রতিশ্রুতি দিচ্ছি, তোমার বাবাকে আমি বাঁচাবো, তোমার আশ্রমও বাঁচবে। মিশ্রি শিশুসুলভ ভরসায় অর্জুনকে বলে পিঙ্কি প্রমিস করতে। অর্জুন হাসি মুখে হাত বাড়িয়ে প্রতিশ্রুতি দেয়। সেই মুহূর্তে মিশ্রি যেন নতুন করে আশা খুঁজে পায়। এদিকে অনুর পরিবারে উত্তেজনা চরমে, কারণ যে মেয়ে অর্থাৎ অনুই স্বামীজির বিরুদ্ধে সাক্ষী দিয়েছে, সেই মেয়ের সাথেই অর্জুনের বিয়ে ঠিক হয়েছে। এতে পরিবার দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায়। মায়ের সন্দেহ আরও বেড়ে যায়। তিনি ভাবতে থাকেন, এই বিয়ে কি আদৌ হওয়া উচিত?
অন্যদিকে অর্জুনের উপর বাড়তে থাকে চাপ। একদিকে বিয়ের প্রস্তুতি, অন্যদিকে মিষ্টির বাবার মামলা। পরিবার তাকে চাপে ফেললেও অর্জুন নিজের দেওয়া প্রতিশ্রুতিতে অটল থাকে। সে বুঝতে পারে মিষ্টির ভরসার একমাত্র অবলম্বন সেই। তাই সে সিদ্ধান্ত নেয়, যত বাধাই আসুক মিষ্টি ও তার বাবাকে বাঁচাতেই হবে। মিষ্টিও নিজের মন শক্ত করে নেয়। সে জানে প্রতিশ্রুতি ভাঙা যায় এক মুহূর্তেই, কিন্তু অর্জুন সেই মানুষ নয়। তাই সে ঈশ্বরের কাছে প্রার্থনা করে যাতে তার বাবার মুক্তি হয় আর আশ্রমের সন্তানেদের ভবিষ্যৎ অন্ধকারে না ডুবে যায়। অন্যদিকে অনুর পরিবারও শান্ত নয়। তারা ভাবে, যদি অনুই স্বামীজির বিরুদ্ধে সাক্ষী হয় তবে অর্জুনকে সে কিভাবে সামলাবে? সন্দেহ, ভয় আর দুশ্চিন্তায় পুরো পরিবার ছটফট করে। এভাবে গল্প এগিয়ে যায়। একদিকে বিয়ের আয়োজন, অন্যদিকে আদালতের লড়াই। পরিবার, সমাজ আর ঈশ্বরের ইশারা সব মিলিয়ে পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে। আর মাঝখানে দাঁড়িয়ে অর্জুনকে সামলাতে হচ্ছে দুই দিক, মিস্ত্রির প্রতি দেওয়া প্রতিশ্রুতি আর অনুর সঙ্গে আসন্ন বিয়ে। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে জানাবেন।